mayapurer পবিত্র পুকুরের কাছে অবস্থিত lakkhon সেনের প্রাসাদের ধ্বংসাবশেষ আজও টিকে আছে এবং রাজ্য কর্তৃক সুরক্ষিত ইতিহাস ও স্থাপত্যের স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি। এই প্রাসাদটি মূলত 1063 সালে নির্মিত। এটি বিজয় সেনের পুত্র বল্লাল সেনের রাজপ্রাসাদ ছিল। তবে রাজা lakkhon সেনের রাজত্বকাল ছিল 1178 থেকে 1227 খ্রিস্টাব্দ পর্যন্ত। lakkhon সেনের রাজত্বকালে নির্মিত এই প্রাসাদটি ছিল তার রাজধানী। কথিত আছে এই প্রাসাদের কাছেই lakkhon সেনের রাজধানী ছিল। তাম্রলিপি থেকে তার সময়কার ঘটনা সম্পর্কে জানা যায়। পরবর্তীকালে কিছু সময়ের জন্য তিনি বিক্রমপুরে রাজধানী স্থানান্তরিত করেছিলেন, কিন্তু পরে রাজা lakkhon সেন আবার mayapur এ রাজধানী স্থানান্তরিত করেন। প্রাসাদের ধ্বংসাবশেষ সম্পর্কে কিংবদন্তি রয়েছে। এখানে তার মধ্যে একটি আপনাদের সামনে তুলে ধরছি। এটা প্রায় 1000 বছর আগের কথা, যখন মুসলিম দেশগুলির আক্রমণকারীরা সমগ্র পশ্চিমবাংলা জয় করছিল সেই সময়ের ঘটনা। তাদের সাথে যুদ্ধ এড়াতে lakkhon সেন তার প্রাসাদটি লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেন। তিনি এটি মাটি দিয়ে ঢেকে দেন এবং প্রবেশদ্বারের সামনে একটি বিশাল পাথরের টুকরো রাখেন। পাথরের উপর একটি মন্ত্র প্রয়োগ করা হয় যাতে কেউ ভিতরে প্রবেশ করতে না পারে। এই মন্ত্রটি দূর করতে পারার মন্ত্র রাজার একমাত্র ভৃত্যের জানা ছিল। মুসলমানদের সাথে যুদ্ধের সময় সেই ভৃত্য তার জীবনের ভয়ে কাছের একটি গাছে উঠে তার ডালে লুকিয়ে পড়ে, কিন্তু একজন সৈনিক তাকে লক্ষ্য করে এবং তার দিকে তীর ছুঁড়ে মারে। মুসলমানরা প্রাসাদে প্রবেশ করতে ব্যর্থ তো হয়ই, কিন্তু lakkhon সেনের সমর্থকরাও প্রাসাদে প্রবেশ করতে পারছিল না। প্রাসাদটি কয়েকশো বছর ধরে মাটির নিচে ছিল। তারপর ব্রিটিশরা এসে এটি আবিষ্কার করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা ভেবেছিল এখানে লুকানো গুপ্তধন আছে। কিন্তু যারাই এটি করার চেষ্টা করেছিল তারা মারা যাচ্ছিল। তাদের মুখ থেকে রক্ত ঝরতে শুরু করেছিল। এই স্থানটিকে অভিশপ্ত বলে মনে করা হয়েছিল এবং শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার খনন বন্ধ করার সিদ্ধান্ত নেয়। আর মাত্র 20 বছরের কিছু বেশি আগে যখন ইস্কন পরিক্রমা এখানে এসেছিল, পরিস্থিতি বদলে গিয়েছিল। ভক্তরা একটি বিশাল কীর্তন করেছিলেন এবং অভিশাপ দূর হয়েছিল এবং এই স্থানের পাহারাদার সমস্ত ভূত এবং আত্মারা মুক্তি পেয়েছিল। এরপরে সরকার এখানে খনন শুরু করে এবং এখন প্রাসাদের কিছু অংশ ইতিমধ্যেই দৃশ্যমান, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অবশ্যই জানাবেন আমার এই ব্লগটা কেমন লাগলো।